প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তেহারি রান্নার জন্য ঘরে থাকা মশলা দিয়ে তেহারির মশলা তৈরি করে দেখাবো। বাজারের কেনা মশলার থেকে ঘরে তৈরি করা মশলা হাজার গুণ ভালো আর স্বাস্থ্যসম্মত। তেহারির মশলা তৈরি করার জন্য লাগছে 2 টুকরা দারুচিনি, 10টার মতো এলাচ, 4-5টার মতো লবঙ্গ, 10 থেকে 12টার মতো সাদা গোলমরিচ, 10 থেকে 12টার মতো কালো গোলমরিচ, 2 থেকে 3 পিস জয়ত্রী, একটা বড় সাইজের জায়ফল আর একটা তেজপাতা। আমাদের সবার বাসায় এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা সবসময় অ্যাভেলেবেল থাকে। চেষ্টা করবেন জায়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ সবসময় ঘরে এনে রাখবেন, তাহলে তেহারি রান্নার সময় আর বাজার থেকে তেহারির মশলা কিনে আনা লাগবে না। বাসাতেই এই কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই এই মশলাটা তৈরি করে নিতে পারবেন। এখন এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলেই তেহারির মশলা তৈরি হয়ে যাবে। আর আপনারা কিন্তু সহজেই খুব ঝটপট এইভাবে তেহারির মশলা বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Allah Hafez.